হয়নি, তার জন্য অনেক বোকা ঝোঁকা, হ্যাঁ, যেটুকু না করলে নয় সেটুকু করা হয়েছে, আজকে সেই আকাঙ্ক্ষিত ফল, তাই তো? কিন্তু আমাদের জানতে হবে এই বিষয়টা কি, কি এমন নতুন কিছু ঘটে যাবে এটার ফলে, এটা আমাদের জানতে হবে। সেই জানার আগে আমরা প্রথমেই চলে যাই, এই যে আমাদের জীবনশৈলী, এই জীবনশৈলীর পরিবর্তন কেন করা হচ্ছে। আজকে সব বাদ দিয়ে দেওয়া হবে। এরা কোথাও আর কিছু যেখানে আমিষ ঠেকানো আছে খাবে না, আজকে তার শপথ। কার কাছে? ভগবানের কাছে, গুরুদেবের কাছে। আজ থেকে আমি তোমাকে না দিয়ে কোনো কিছু খাবো না, এটার আজকে শপথ। তো এটা হঠাৎ করে প্রয়োজন হলো কেন? সমস্ত মানুষ খায়, সমস্ত প্রাণীরাও খায়, তাহলে আমাদের মধ্যে কি তফাৎ আছে? অন্য প্রাণীগুলো তো দিব্যি জীবনযাপন করছে, কোনোদিন ভোগ লাগায় না, কোনোদিন তো ভগবানকে দিয়ে খাবো এই মানসিকতা আসে না। না, অন্য প্রাণীগুলো কোনো স্কুলে পড়তে যায়নি, আমাদের স্কুলে পড়তে যেতে হয়, গিয়ে সেখানে শিখতে হয় আমাদের শরীর ধারণ করার জন্য কি কি খাবার দরকার, আহার কি করা উচিত, কি করা উচিত নয়। কোনো প্রাণী একবারের জন্য প্রশ্ন করে না আমাকে কি খেতে হবে। মানুষের হাজারো প্রশ্ন কি খেতে হবে। একটা প্রাণী খুঁজে বের করুন যে প্রাণীটার মধ্যে জিজ্ঞাসা আছে যে আমাকে কি খেতে হবে। অজস্র জিনিস ছড়ানো আছে, একটা গরু ছেড়ে দেন, কখনো যে সে আমিষে মুখ দেবে না। কি করবে? ছুটে গিয়ে যেখানে দেখবে সে সবুজ কচকচে ঘাস আছে, ডালপাতা আছে, খেতে শুরু করবে। আবার দেখবেন একটা বাঘ বা সিংহকে ছেড়ে দেন, ও কোথাও মুখ নোয়াবে না, দেখবে কোথায় তার আহারটা আছে, কোথায় ছোট খরগোশটা ঘুরছে, কুকুর বাচ্চাটা ঘুরছে, কোথায় মানুষ ঘুরছে, ঘাম করে তার ঘাটটায় পড়ে গিয়ে চটাং করে নিয়ে তুলে নিয়ে গিয়ে ছিঁড়ে খেয়ে নিবে। অর্থাৎ কোনো প্রাণীকে শেখাতে হয় না তার খাবার কি। দুর্ভাগ্যই হোক আর যেইটাই হোক, মানুষকে শেখাতে হয়। তার জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটি গড়ে গজিয়ে উঠেছে মানুষ কি খাবে এটা জানার জন্য। মানুষ কোথা থেকে প্রোটিন পাবে, কোথা থেকে ফ্যাট পাবে, কোথা থেকে কার্বোহাইড্রেট পাবে, সমস্ত কিছু তাকে শেখানো পড়ানো হয়। তারপরে তাকিয়ে দেখুন রোগটা মানুষেরই বেশি হয়, কোনো পশুদের রোগ হয়নি। যদি কোনো কারণে হয়ে থাকে, ওরা নিজেরা নিজেদের ডাক্তার, নিজেরা চিকিৎসা করে নেয়। একটু বেশি খেয়ে ফেলেছে, দেখবেন ঘাস টাস পাতা টাতা এটা সেটা খেয়ে বমি করে যতটা পরিমাণ রাখা সেটা রেখে বাকিটা বমি করে দিচ্ছে। কখনো ডাক্তারের কাছে ছুটতে হয়নি, মানুষের ক্ষেত্রে ডাক্তারের কাছে ছুটতে হয়।
তো যেই হোক না কেন, এইটা আমাদের বোকামি না বুদ্ধিমানের কাজ, ওইটা আমি বিচার করারও নয়, বিচার আপনাদের উপর। আমি একটি জিনিস বলতে পারি, এই খাবারের লোলুপতা থাকা স্বাস্থ্যের পক্ষেও ঠিক নয় আর বাস্তবেও ঠিক নয়। কেন না, আমরা যে সমস্ত খাবারগুলো খাই মুখরোচক খাবার খাই। এই মুখরোচক করতে গিয়ে আমরা নিজেদের মানে মৃত্যুকে নিজেরা কাছে আহ্বান করি, আমাদের যাতনাগুলোকে নিজেরা আহ্বান করি। যেমন যে কোনো জিনিস যখনই রন্ধন করতে যাবেন তখনই তার নিজস্ব তার কিছু থাকে না, সেইটা মুখরোচক হয়ে ওঠে। অর্থাৎ আড়াই ইঞ্চির এই জীবের লালসা মিটে, কিন্তু শরীর সেইটাকে শুদ্ধিকরণ করতে পারে না, এমন পর্যায়ে নিয়ে চলে যাওয়া হয়। সেই জন্য আমাদের শরীর নিজের নিয়ন্ত্রণে থাকে না। ফলে কি হয়, শরীর চায় প্রকৃতিতে, এই যে দেখুন বাতাবিটা কোন সময় হচ্ছে, যেই সময় হচ্ছে সেই সময় আপনার শরীরে ওইটা প্রয়োজন। যে কোনো প্রকৃতিজাত জিনিস যখন হয় সেইটা তখনের শরীরে আমাদের প্রয়োজন। কিন্তু আমরা না কি করব, জোর করে তাকে অন্য মশলাপাতি দিয়ে আমার আড়াই ইঞ্চি জীবের লালসা মিটাই। ম্যাক্সি কার ঘরে চিনি নেই এমন ঘরে, মানে ঘর যারা ব্যক্তি আছেন হাত তুলুন তো, চিনি নেই একজন অন্তত তুলুন যে আমার ঘরে চিনি নেই, না প্রত্যেক দিনই থাকে। তাহলে খাদ্য তালিকায় চিনি থাকেই থাকে। আচ্ছা, চিনি কলটা কি আমাদের ছিল? আজ থেকে আশি বছর পেঁচিয়ে যান, বেশি দূর যেতে বলছি না তো, আশি বছর মাত্র। যাদের আশি বছর হয়ে গেছে তারা বুঝতে পারবেন চিনি কল ছিল না। কারা নিয়ে আসলো? ইংরেজরা। ইংরেজরা চলে গেল, চিনি কলগুলো কিন্তু রয়ে গেল। মজার কথা। আর ওই চিনি যে দ্রব্য দিয়ে তৈরি হয় সেটা কিন্তু আখের রস থেকেই, কিন্তু তার মধ্যে এমন কিছু জিনিস মিশানো হয় ওই দানাটা বাঁধার জন্য, সেটা আমাদের ভারতীয়দের খাওয়াই উচিত নয়। কিন্তু স্ট্রিক্টলি ভারত সরকার সেটাকে নিষেধ করেছে, আইনে পরিণত করেছে যে ভারতবর্ষে ওইটা মিশানো চলবে না।
বন্ধ করেছি নাকি রেকর্ডিং?
ফলে কি হয়েছে, আমাদের চিনি ভারতবর্ষে যেটা পাওয়া যায় তবুও শুদ্ধিকরণ করা আছে, কিন্তু যখন চিনি টান এসে তখন কোন দেশ থেকে চিনি আমদানি করছে আর কেউ কিন্তু খবর রাখে না।
ভুলে গেছে,
ভারতবর্ষের চিনি কলে কিন্তু ওইটা নিয়ম করা আছে যে ওই জিনিসটা দিয়ে যদি করা হয় আমাদের জাতিগত সমস্যা বাঁধা বেঁধে যাবে।
ভয়েসটা দিচ্ছি আর কি তবু
আমি কি বলছি বুঝা যাচ্ছে? মাইক্রোফোনে বলছি তো কেউ রেকর্ডিং করতে পারে, তাই আমি ওই জিনিসটার উল্লেখ আমি করছি না, অনুভব আপনারা করতে পারছেন। ওটা ভারতবর্ষের ক্ষেত্রে স্ট্রিক্টলি নিষেধ আছে। কিন্তু যখন ঘাটতি ঠেকে তখন বিদেশ থেকে তো আমদানি করে, তখন কিন্তু ওই চিনি কলগুলো ওই জিনিস মিশানো থাকে। আমরা কিন্তু অবলীলাক্রমে কিনে আনি, আমরা দেখি না কোন জায়গা থেকে জিনিসটা আসছে। আমার কিচেনের ভিতরেও কিন্তু ওই মিশানো জিনিসটা কিন্তু চলে এলো। একটা দিক, আধ্যাত্মিকতা কিভাবে আমাদের নষ্ট হচ্ছে, কেন আমরা বেপরোয়া হয়ে উঠছি আহারের মাধ্যমে, সেইটা আমি তুলে ধরছি।
কে পাখি রেখেছে? পাখিটাকে কে রেখেছে?
আর যদি কেমিক্যালের দিকে দেখতে যান, যদি বিজ্ঞানের দিকে দেখতে যান, মাত্র আট হাজার বাইশটা রোগকে ডেকে আনে চিনি।
আমি রেখে পারলিস ঘরের ভিতরে ঘরে আড়াল করে দিয়েছি, ঘরের ভিতরে হলে।
কি বললাম? আট হাজার বাইশটা রোগকে আহ্বান করে। একটু মুখরোচক করতে গেছি, দু চারটা ফেলেছি দানা, চিন্তা করুন ওইগুলো কি করবে, শরীরকে উত্তেজিত করে। দশ থেকে পনেরো বছরের মধ্যে পার্থক্যটা দেখুন, বেপরোয়া হয়ে গেছে মাতাজিরা। বাচ্চা বাচ্চা ছেলে, হরে কৃষ্ণ চললাম, তোমার সংসার তোমার থাকলো, কোথা থেকে আসছে? এই প্রবণতা তো ছিল না। আহার শুদ্ধি, চিত্ত শুদ্ধি, চিত্ত শুদ্ধি সত্য সিদ্ধি। চিত্ত যদি শুদ্ধ থাকে তাহলে আপনার সব শুদ্ধি হবে। আজকে যেহেতু প্রসাদ ভোজি, আমি অন্য দিকটাই যাব না, আহারের দিকটাই থাকবো। আহার যদি শুদ্ধি না হয় আমার মন চঞ্চল হয়ে যাবে। আর আমাদের অন্তিম প্রাপ্তি কি? কৃষ্ণ প্রেম। এই কৃষ্ণ প্রেম পেতে গেলে নববিধা ভক্তি যোগ আছে, তার অন্তিমটা হচ্ছে কৃষ্ণ প্রেম। তার আগে আটটা রয়ে গেছে, সেই আটটা অনুশীলন করতে করতে গিয়ে তবে আমরা কৃষ্ণ প্রেম পাবো। আর কৃষ্ণ প্রেম যদি পেতে হয়, ওইটাই আমাদের অন্তিম স্ফীত লক্ষ্য। এইটা যদি পেতে হয় অবশ্যই আহার শুদ্ধি হতে হবে। তাহলে দুদিক থেকে দেখাচ্ছি, দেখুন, আপনার শরীরে রোগমুক্ত হতে গেলে তাহলে আপনাকে আহার শুদ্ধিকরণ করতে হবে। আর যদি আমাদের যেটা মনুষ্য জীবনের অন্তিম শিক্ষা, সেইটা যদি আমাদের লাভ করতে হয়, অর্থাৎ কৃষ্ণ প্রেম, সেখানেও আহার শুদ্ধিকরণ করতে হবে। আহার যদি শুদ্ধিকরণ না হয় আপনার চিত্ত শুদ্ধি হবে না। আর চিত্ত শুদ্ধি না হলে ও ছেলে মেয়ে পড়ে থাকবে, আপনি ছেড়ে দিয়ে পালাবেন।
বোঝা যাচ্ছে কি? তাহলে দুদিক থেকেই আমার আহার শুদ্ধির প্রয়োজন আছে। আহার শুদ্ধি যদি না হয় তাহলে এটা, এবার কি খাবো, খাওয়ার কোনো শেষ নেই। তবে এইটুকু বলে রাখতে পারি সংক্ষেপে, কাঁচা যত খাবেন বাঁচবে ততদিন বেশি, যত পাক করবেন তত আয়ু আপনার জর্জরিত হয়ে যাবে। মরবেন তো নির্দিষ্ট দিনে, কিন্তু জর্জরিত জীবন নিয়ে চলবেন। আ হাড় বেঁকে গেল, হাড় ফেটে গেল, এই কোমরের যন্ত্রণা হলো। কম বয়সী কম বয়সী ছেলে মেয়েগুলো চোখে চশমা নিয়ে ঘুরছে, আর এক একজন সত্তর আশি বছরেও সেই দূরে। আমার মায়ের নব্বইয়ের কাছাকাছি বয়স, আমি অবাক হয়ে যাই, কোথায় সফেদা পেকে রয়েছে, পুরো সবুজ গাছটা সে দেখতে পাচ্ছে, বলছে সফেদাগুলো বেশি হয়েছে, না না করে অন্তত ওইটা অন্তত দেড়শো দুশো ফুট দূরে ঘর গাছটা। আমি তো অবাক হয়ে যাই, এরা কি মানে জিনিস। অথচ দেখুন বাচ্চা বাচ্চা ছেলেগুলো, কোন বাচ্চার মা চেয়েছে যে আমার ছেলেটা এখন থেকে চশমা নিক বা চোখে কম দেখুক? তাদের চেষ্টার কি ত্রুটি আছে? নেই তো। তারপরেও হচ্ছে কেন? একবার প্রশ্ন করবে না? একবার নিজের সন্তানের জন্য নিজেকে শুধরাবে না? শুধরাবে না। এই আড়াই ইঞ্চির এমন জ্বালা। তো এখানে কোন দিকে বলবো, বিজ্ঞান নিয়ে বলবো না আধ্যাত্মিক? আমি যেই দিকে বলবেন সেই দিকে, যেটা বুঝতে আপনাদের সুবিধা হবে, কোনটা বলবো বলুন? আধ্যাত্মিক যদি শুরু করি আধ্যাত্মিক দিয়েই বলবো। যদি বলেন না না আমাদের বিজ্ঞান নিয়ে বলুন, বিজ্ঞানের কিন্তু আপনাদের বোঝার মতো জিনিস থাকবে না, একদম ভেঙে ভেঙে দেখিয়ে দেবো কিভাবে শরীরটাকে ঝাঁঝরা করছে। হ্যাঁ ঠিক, কারণ কিভাবে কিডনি, যকৃৎ এগুলোকে নষ্ট করে দিচ্ছে আমি এখনই ব্যাখ্যা দিতে পারি। আহার নিজেকে ঠিক রাখতে গেলে এগুলো থেকে দূরে থাকতে হবে, এটা আপনাদের মাথায় ঢুকবে না। যদি একদম ইয়াং স্টেজের সায়েন্সের ছেলে আসে খুব মজা লাগবে, তাদের সঙ্গে ওই নিয়ে বলবো, সেখানে সেই পার্ট সেই রকম চলবে। আজকে আমি আধ্যাত্মিক নিয়ে বলি, ঠিক বলেছে ভগবান নির্দেশ দিয়েছে, কারণ আমাদের স্ফীত লক্ষ্য হচ্ছে ভগবানকে প্রাপ্ত হওয়া। ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য আমাদের কি করা? আমরা তো এটা বিশ্বাসই করি না ভগবান আছে, আবার ভগবানকে কি আবার তাকে প্রাপ্ত হব। আচ্ছা দেখুন, আপনাদের ঘরে ছেলেদের জন্মদিন পালন করা হয়? কোন দিন পালন করেন বলুন? যে মাসে হয়েছে কমপক্ষে, আর নাইলে পার্টিকুলার যদি খুব বাঙালি ঘেঁষা হয় তাহলে বাংলার দিনটা ধরে করে, আর যদি একটু ইংরেজদের মতো হয় হ্যালো হাই হুই করে যদি কেক কাটে তাহলে ইংরেজির দিনটা মানে, ঠিক তো? অর্থাৎ তার জন্মদিন, সেটা ইংরেজি হবে কি বাংলায় হবে সে পরের কথা। আচ্ছা কালকে একজনের জন্মদিন জানেন? জানেন না? এ বাবা, শ্যামসুন্দরপুর কেন পিছিয়ে আছে এত? কালকে এর জন্মদিন না?
গীতা জয়ন্তী। হরি বল, গীতা জয়ন্তী।
জন্মদিন তো কত?
গীতা জয়ন্তী।
পাঁচ হাজার একশো সাতাশ ফিক্সড, এর মধ্যে কোনো গলতি নেই। তাহলে এর জন্ম হয়েছিল মোক্ষদা একাদশী কুরুক্ষেত্রের মাঠে। কাকে দিয়েছিল গীতাটা পাঠ করতে? এই গীতাটা দান করেছিল কাকে?
অর্জুন
সেখানে কি আর কেউ থাকে না?
ছিল।
আজীবন ব্রহ্মচর্য পালন করে গেছে, ব্রহ্মচারী ছিল কে? হ্যাঁ, ভীষ্মদেব দিয়েছিলেন না, বরং যেখানে গেছে সেখানেই একটা করে বিয়ে করেছে অর্জুন। ঘোর সংসারী, এমনকি যে দান করেছে তার ভগিনীকেও বিয়ে করে নিয়েছে, তারপরেও তাকে দান করছে। তাহলে গীতা কাদের জন্য গো? কালকে যে পারবেন গীতা জয়ন্তীতে যোগদান করবেন। দু তিন জায়গায় হচ্ছে, হ্যাঁ যাবেন, ঘাটালে হচ্ছে, দাসপুরে হচ্ছে। দাসপুরে যেতে হলে আগে থেকে খবর দিতে হবে, মানে আজকেই বলে দিতে হবে, কারণ প্রসাদের ব্যাপারটা আছে না। কেউ যদি মনে করছেন যে গীতা জয়ন্তীতে গীতা দান করব, করতে পারেন। কেউ যদি মনে করছেন না গীতা আমি নেবো, আমার পয়সা নেই, বিনা পয়সায় কালকে পাবেন, এরকম কেউ যদি থাকে তাকে সশরীরে কিন্তু দাসপুরে যেতে হবে এবং আজকে লিস্টটা বলে দিতে হবে। কালকে গিয়ে বললাম আমাকে দুটো দাও, হবে না। আজকে সন্ধ্যার মধ্যে আমাকে বলে দিতে হবে এতজন আমি যাব সশরীরে। কেউ বলে নিয়ে এসে দিলাম সেটাও দেওয়া হবে না, ঠিক আছে, ওকে। তো বলে দিবেন আমাকে সন্ধ্যার মধ্যে হবে, পাওয়া যাবে।
তারা ওইটা
তো এমন এই গীতা দানের মাধ্যমে ভগবান কি বলেছে, এই পৃথিবীটা হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম, এখানে কেউ থেকো না, আমার আলয়ে ফিরে চলো, এখানে যে কদিন থাকবে কৃষ্ণ প্রেম লাভ করো। সেই কৃষ্ণ প্রেম লাভ করতে গেলে কি করতে হবে? একটি শ্লোকের মাধ্যমে উনি বলেছেন, কি বলছেন? যদ করোসি যদ সহসি যজুহোসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় মদ্গুরু সমর্পণ। কত কোন মানে অধ্যায়ের কত শ্লোক? নবম অধ্যায়, ঠিক আছে।
অর্জুনের সাতাশ
কত শ্লোক? একত্রিশ শ্লোক, ঠিক আছে। নবম অধ্যায়, খুব গোপনীয় যোগ এইটা। কি যোগ? একত্রিশ নয়, আমি সাতাশটা ব্যাখ্যা দিই, তারপরে একত্রিশে যাব, অবশ্যই একত্রিশে যাব। সাতাশটা যেহেতু বলে ফেলেছি সেইটা বলি। কি বলছে দেখুন, রাজগুহ্য যোগ। গুহ্য মানে গোপনীয়।
সেই যোগে বলছে কি সাতাশ শ্লোক, যৎ করসি, যৎ মানে যা, করসি মানে করবে, যৎ যা, অশ্বাসি তুমি খাও। এই যে যৎ করসি যৎ শাসি বলছি না, ওই শাসি কথার অর্থ হচ্ছে যা তুমি খাও। যৎ করসি যৎ শাসি যজু হসি মানে যা হোম করো, দদাসি যৎ তুমি যা দান করবে, যৎ তপস্যসি যা তুমি তপস্যা করবে, হে কৌন্তেয় তৎ তা কুরুত মানে করো, মত আমাকে, সমর্পণ অর্থাৎ তুমি যা খাবে, যা হোম করবে, যা দান করবে, যেটা করবে আমার নিমিত্ত সেটা সমর্পণ করো। আজকে কি যা খাবে, আজকে শপথ নিবে দুটি পরিবার যে আমি আর তোমাকে না দিয়ে খাবো না। এটা কার নির্দেশ মানছেন উনি? রাজগুহ্য যোগ নবম অধ্যায়ের সাতাশ শ্লোক মানছে। তাহলে যিনি ভগবানের কথা শুনবেন, আত্মীয় পরিজন, তাদের কি করা উচিত? তাকে উৎসাহিত করা উচিত। আমি যে কারণে আড়াই ইঞ্চিকে কন্ট্রোল করতে পারছি না, ঠিক আছে, কিন্তু করা উচিত। পাচ্ছি না যেহেতু, যে করতে পারছে তাকে উৎসাহিত করা। আমরা যেন এরকম না করে ফেলি, কিরে তুইও হয়ে গেলি, তাহলে তো আমাদের তোদের ঘর যা উঠে গেল। কেন না আমি তো আর বলছি না, আর আজকের দিন খুব ভালো দিন বলছি না। এগুলো করবেন না। এখানে জন্মগ্রহণ করেছে মানে যুগ যুগ ধরে, এক বছর আধ বছর নয়, আমি একটা জীবন বলছি না, যুগ যুগ ধরে তপস্যা করেছে ভারতবর্ষে যেন আমি মনুষ্য জীবন নিয়ে এই যৎ করছি যৎ শাসি এই শ্লোকটা মানতে পারি। এই শ্লোকটা মানার জন্য যুগ যুগ ধরে লক্ষ লক্ষ প্রজাতির জীবন পেরিয়ে এসে মনুষ্য জীবন নিয়ে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। এমনকি দেবতারাও লালায়িত হয়ে থাকে মনুষ্য জীবন পাওয়ার জন্য ভারতবর্ষে, এই শ্লোকটা মানার জন্য। যেটাই করবো সেটা ভগবানের জন্য। সেই সুযোগটা একদম আজ এসে গেছে এবং পূর্ণ হয়ে গেল। আজকে আনুষ্ঠানিকভাবে গুরু পরম্পরায় যেটা ভগবানের কাছে যায় তার কাছে শপথ নিচ্ছে এবং সেই পরম্পরার লোককে রেখে তারা সাক্ষী দেবে যে হ্যাঁ এটা করেছে।
ঠিক আছে? তাহলে আমি আত্মীয় স্বজন পরিজন হয়ে আমার করা কি উচিত? আমি না পাচ্ছি পারবো, কিন্তু কাঙ্কুটির মতো টেনে নিচে নামাবো না, উৎসাহিত করব, ঠিক আছে তুমি এটা করতে পেরেছো, ঠিক আছে। ফাঁকে চলে গেছে, ও যা করেছে করেছে, ঘরে এসে আমি আর করব না। যেমন ক্ষেত্রে আমি বাপ্পা প্রভুর কথা বলছি, ফাঁকে থাকে, ফাঁকে কোনো তাড়নায় কোনো কিছু যদি করেও ফেলে, ঘরে যখন আসবো তখন যেন না আর আমার বাসনা জাগে যে আমি ওইটা খাবো, আমাকে একটু করে দাও। তুমি ফাঁকে যা করছো করো, কিন্তু ঘরের লোককে আর ব্যতিব্যস্ত করা উচিত নয়। ঠিক একইভাবে এদের মাতাজি বা ছোট ছেলেটা যখন অন্য জায়গায় যাবে আত্মীয় স্বজনদের ঘরে, যদি বলে যে না আমি এখানে খাবো না, পীড়াপিড়ি করবেন না। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, কেন ওরা একটা নির্দিষ্ট মার্গে পৌঁছে গেছে আজকে, সেই মার্গটা ধরে যেতে গেলে আমাদের উচিত ওকে উৎসাহিত করা। এই উৎসাহের মাধ্যমেও আমার কিছু প্রাপ্তি হবে, যেটা আমি হয়তো এ জীবনে না পারলেও সামনের জীবনে হয়তো ওই সুযোগটা পেতে পারি। তাই আমাদের প্রত্যেকের উচিত ওনাকে উৎসাহিত করা, ঠিক আছে? এবার এই সময়টা কত লাগানো উচিত? এদের ক্ষেত্রে একটু বেশি সময়ই লেগে গেছে। এখনো
মন্দিরটা তো গেছিলাম।
শ্যামসুন্দরপুর নামটা একটু তাকিয়ে দেখুন, কার নামে নামাঙ্কিত। প্রতিটা বাড়িতে তো প্রসাদ ভোজি হওয়ার কথা, যেখানে শ্যামসুন্দর বাস সেখানে কি করে অন্য গন্ধ উঠে? তাই এখানে দীর্ঘদিন থেকে সময়টা বেশি লাগিয়েছে, ঠিক আছে, কিন্তু ভগবান নির্দেশ দিয়েছিল কি করতে, সেই শ্লোকটি আজকে আমি পড়ব। সেইটি হচ্ছে ওই যেটি বললাম একত্রিশ শ্লোক। অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে শুনতে হবে। যারা এখনো হতে পারেননি, ভাবছেন অনন্তকাল ব্যাপী আমি কিন্তু বেঁচে থাকবো, সবাই মরে যাবে, ভাবছেন অনেকে, এত ঝড় ঝঞ্ঝা করোনা চলে গেছে, আমি বেঁচে আছি আর আমি মরবো না।
আমার কাছে আছে অনেক।
এসআইআর এর কাজ হতে হতেই কতগুলো পটপাট করে চলে গেল। এই যে ফোনটা এসেছিল না আজকে মিটিং, এটা যেতে হবে পর্দায়, তাই আমি বললাম যেতে পারবো না। যাই হোক, এখানে কি বলছে ভগবান নির্দেশ দিচ্ছে, দেখুন। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সচ্ছান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্ত পনশ্যতি। অর্থটা বলি, কি বলছে? ক্ষিপ্রম অতি শীঘ্র, বলল রয়ে বসে, কার নির্দেশ? ভগবানের নির্দেশ। ক্ষিপ্রম একদম অতি শীঘ্র, ভবতি হন, ধর্মাত্মা ধার্মিক, সৎসৎ নিত্য, শান্তিম শান্তির, নিগচ্ছতি প্রাপ্ত হন, কৌন্তেয় হে কুন্তিপুত্র, প্রতিজানিহি ঘোষণা করো, ন মানে না, মে মানে আমার, ভক্ত পনস্যতি বিনাশপ্রাপ্ত হয় না।
তাহলে এইটা করার জন্য আমি রয়ে বসে যদি করি, সেই নির্দেশ কি এখানে দিল? কি বলেছে? ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা, তুমি যত দূর তাড়াতাড়ি পারো একদম তড়িৎ গতিতে এটা করো। আমরা ভাবছি অনেকদিন বাঁচবো না, যেই লোকটি যে পরশু গেল হরেকৃষ্ণ হয়ে গেল, ও কি জানতো যে আমি কালকের রাতে আর সূর্যোদয় দেখবো না? হয়ে গেল তো। তাহলে আমার বাসনা আছে প্রসাদ ভোজি হব। আচ্ছা, এই প্রসাদ ভোজিটা হতে কত এমন খরচ হলো?
দিবি আমাকে, আমার আর দিব।
আরো যদি কমাতে চান আরো কমানো যাবে।
সুমন ফুল দেখে
পাঁচ সাত জনকে নিয়ে করুন, ফ্যামিলি মেম্বারকে নিয়ে করুন, কেবলমাত্র একজনকে ডেকে নেন। কে না, এই পরম্পরায় যারা গুরু মহারাজের কাছে দীক্ষা পেয়েছে তেমন হয় না একজন ব্যক্তিকে ডেকে নিয়ে আপনি ভোগটা ওই দিন লাগিয়ে দেন, আনুষ্ঠানিক হয়ে গেল।
নিজের কোলে
পাঁচশো জন নিয়ে খোল করতাল বাজিয়ে যেইটা হলে যেইটা হবে এইটাতেও তাই হলো। তারপরেও পারবো না, মনস্থ করুন, ভগবানের কাছে বসুন, গুরুদেবের কাছে বসুন যে আমি এইটাও পাচ্ছি না, একজনকেও ডাকতে পারছি না। সমস্ত বাসন কোসনগুলো নতুন করে নিয়ে নিজে রন্ধন করুন, নিজে রন্ধন করে ভগবান আমি যা জানি সেই মাফিক আমি করে দিলাম। আর ওই কি জানি ওইটা দেখাবার জন্য যে দীক্ষিত ভক্ত সে আসে, তার কোনো ভূমিকা নেই ওটা দেখাবার জন্য। আমি জানি না, আমি ওইটাকেও ডাকতে পারি না, আমি তোমাকে দিচ্ছি, তুমি দয়া করে এটা গ্রহণ করো। গুরুদেবকে জানান যে পরম্পরায় তুমি এটা ভোগ লাগিয়ে দাও, এইটাও প্রসাদ ভোজি। কেউ যদি বলে এটা প্রসাদ ভোজি নয়, সে ভুল বলছে, ভুল মেসেজ দিচ্ছে আপনাদের কাছে, ওরাও প্রসাদ ভোজি।
আমাকে দুটো সবকিছু
পাঁচশো জনকে নিয়ে প্রসাদ পাওয়াতে হবে, এইটা অনুষ্ঠান, ঘোষণা জানান দিচ্ছে। আর না জানিয়ে কেউ যদি এটা করে, এটাও প্রসাদ ভোজি। ঠিক আছে, হয়ে যাওয়ার পরে আপনি যে পরম্পরাতে আছেন তাকে জানিয়ে দেন যে আমি আইতিকে এটা করলাম, ও খাতাতে টুকে নিবে, নিয়ে আপ টু গুরু মহারাজ পর্যন্ত মেসেজ দিবে যে আমার নিয়ন্ত্রণে এতজন আছে, তার মধ্যে এতজন প্রসাদ ভোজি। বুঝাতে পারছি কি? এইটাও যারা না করতে পারবেন তাহলে কি বলবো, এর চেয়ে কি আর সহজে নামা যাবে বলুন না? আপনার ঘরে যেটা রন্ধন হয় কেবলমাত্র সেইটা তুলসী পত্র দিয়ে ভগবানের কাছে ধরে দেওয়া, যেইটাই খাবেন। তাহলে এবার সেইটা কি খাবেন সেটা তো আগে থেকেই ঠিক করা আছে। কি কি? পত্র, পুষ্প, ফল। এর বাইরে না, এর বাইরে না। আমাদের পাতার অভাব আছে গ্রামাঞ্চলে। আঠেরো রকম উনিশ রকমের শাক চৈতন্য মহাপ্রভুর রন্ধনে ভোগ লাগানো হয়। আপনার কাছে দুটো একটা এলেই তো হলো।
কোথা থেকে ঘুরতে পারলি
যেইটা আপনি নিত্যদিন পান সেইটাকেই লাগান,
আর এখানটাই ভালো।
ঠিক আছে? কত এখন ফুলকপি বাঁধাকপি কত কি আছে, শেষ নেই।
ওই তোর আলাদা বেড়া সুমন এখানটায় রাখ, আমি এখানটায়।
তারপরে মিশিয়ে
সেইগুলোকে নিয়ে যদি আমি দিই ভগবানকে, ভগবান কি করবে?
কেন কি করবি আবার?
প্রীত হয়ে ফিরিয়ে দেয়। তাই প্রীত হয়ে ফিরাই বলে প্রসাদ হয়।
এটার সঙ্গে
ভোগ আমরা কেউই করতে পারি না, ভোগ একজনই করবে। কে? সেটা ভগবান। তার ভোগ করার রাইট আছে, তার যেটা উচ্ছিষ্ট হলো সেই উচ্ছিষ্টটা আমরা পাবো।
সবাইকে ফুল দিতে
সেই জন্য প্রসাদ হয়ে ফিরে আসে, তখন তাকে খাচ্ছি কেউ বলে না, কি বলে?
এসব পাঠাবি।
প্রসাদ পাচ্ছি। খাই কেউ বলে না, খেয়েছে একজন, কে?
ভগবান।
স্বয়ং ভগবান। এবার কারো প্রশ্ন আসতে পারে, ভগবান কি খায়? এই প্রশ্নটা প্রায় আমার দিকে সম্মুখীন হতে হয়। আপনার ভাব যেমন তেমন ভগবান কাজ করবে। ভগবান হচ্ছে ভাবুক জনার্দন, আপনার ভাবটা সে নেবে। আপনি যদি মনে করেছেন যে খাবে তো খাবে। খুব খেয়াল করে দেখুন, জানেন মীরাবাইকে দ্বাপরে কে ছিল মীরাবাই? হ্যাঁ, জানেন না? দ্বাপরের কার স্ত্রী ছিল যে সারা জীবন কষ্ট পেয়েছে? হ্যাঁ, সুদামার, তাই তো? তো যখন তার ঘরে যায় তখন কৃষ্ণ এইটুকু,
চুল
এরা অনেক বড় ছিল। তখন বলেছিল তার শাশুড়ি যে তোরা মুখ দেখাসনি, সংসার যদি করতে হয়, সুদামাকে যদি নিয়ে থাকতে হয়, তাহলে তুই মুখটা দেখাবি না।
আগে চুল দেখ না,
মুখটা যদি ওর দেখেছো, ওর, ওর মুখ যে দেখেছে ও কেউ সংসার করতে পারেনি।
আগে চুলগুলো বাঁচি,
ওই তি বং তিনটা বাঁকলিয়ে দাঁড়িয়ে আছে না, ওই বাঁকেও শেষ।
এমন করে করে তুই অমন করে
সেই জন্য সে যত দেখতে গিয়েছিল, অনেক ইতিহাস আছে আমি সংক্ষেপে বলছি, তত ঘোমটাটা টেনে দিয়েছিল। তখন বলেছিল কৃষ্ণ যে ঠিক আছে, তুমি যদি কোনোদিন আমাকে দেখতে পাবে না, যেদিন তুমি মানে আমাকে দেখবে সেই দিন অমুক অমুক অমুক।
আলাদা জায়গায় পড়ি।
তো এইটার পাওয়ার পর সুদামা খুব বকেছে। বকার পরে বলছে আমাকে যে আমার শাশুড়ি মা বলে দিয়েছিল যে মুখ দেখবি না, আর মুখ দেখলেই তুই গন্ডগোল। তো একদিন খুব অনুতাপ হচ্ছে আর কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কাঁদতে কাঁদতে তখন দর্শন দিবে কি করে ভগবান, সেটা তার একটা পথ তৈরি করেছিল। কি বললো, যমুনার ঘাটে জল আনতে গেছে, এমন পরিবেশ তৈরি করে দিয়েছে ভগবান দেখা দেওয়ার জন্য, সে কলসিটা সে কিছুতেই তুলতে পারছে না। কি হলো, সারা রাত কেঁদেছি বলে কি? তখন বাচ্চা ছেলে একটা যাচ্ছিল, বলছে এই দে তো আমার এটা তুলে। এর বাচ্চা ছেলে যদি নিচে থাকে, যত বড়ই ঘোমটা থাক না কি হবে, দেখতে পেয়েছে। আর এক দর্শনেই তার একদম মুচ্ছা, সঙ্গে সঙ্গে মুচ্ছা।
তখন মূর্ছা যখন ভেঙেছে তখন বললো এই কারণেই তোমাকে দেখতে দেয়নি। না আমি তো মানে আর ঘর যাব না। বলছে না, এরপরে তোমাকে যেতে হবে, করতে হবে, আর কি তুমি আমাকে আমার হয়ে যাবে, সেটা হচ্ছে কলিতে, সেই হচ্ছে মীরাবাই। একদম দেখুন এই বেলা থেকে গিয়ে পাষাণকে ইয়ে করলো না, ইতিহাস আছে। আমি কি কারণে বলতে চাচ্ছি? বলতে চাচ্ছি এই কারণে যে কৃষ্ণকে বেশিক্ষণ দূরে রাখা যাবে না। যে ভালোবাসবে সে যদি তার ভাব দিয়ে তাকে ডাকে অবশ্যই গ্রহণ করবে।
চুল চুল চুল
আপনার ওইটা রাজভোগ আছে কি চিনির দানা আছে কি নকুল দানা আছে কি মিশ্রি আছে, ওইটা উনি দেখবেন না। উনি দেখেন আপনার ভাবটা কি আছে। তারপরে আরেকবার দেখা দিয়েছিল ওকে, কখন জানেন?
ছড়ি দিয়ে আবার লিখে দিবি।
যখন ওই পাহাড় তুলে রেখেছিল, গোবর্ধন পাহাড়, সবাই যাচ্ছে, বলছে জানা, বলছে না আমাকে দেখা দিবে বলেছে, বলছে না যা। তখন রাধারানীর এক সখী তাকে